Digha র বুকে ব্যারিস্টার কলোনিতে একদম সমুদ্র সৈকত থেকে দুই থেকে তিন মিনিট পায়ে হেঁটে এই হোটেলটি শুরু করেছে একটি মাথা নষ্ট করা অফার। তার ডিটেলস এই দাদার থেকে আমরা জেনে নেব।
নমস্কার।
দাদা, হ্যাঁ নমস্কার দাদা, একটু বলবেন আপনারা কি শুরু করেছেন?
দেখো, আমাদের নশো নিরানব্বই টাকা একটা প্যাকেজ তো ছিল, ওটা আছে। তিনজন পাঁচজন শেয়ারিং করলে নশো নিরানব্বই করে থাকছে মাথা পিছু, দুজন চারজন শেয়ারিং করলে বারোশো পঞ্চাশ টাকা করে থাকছে মাথা পিছু।
ওকে,
এটা সারা বছর থাকছে, শুধু পিক টাইমগুলো বাদে, যেমন পুজো, দোল, এই টাইমগুলো যেগুলো আছে ওগুলো বাদে, ঠিক আছে।
ওকে, হুম
আর তিন বেলা করে খাবার পাচ্ছে, deluxe room, swimming pool, room service, lift, restaurant আছে, plus A C restaurant, car parking, সমস্ত কিছু ফেসিলিটি, বাচ্চাদের জন্য সুবিধা আছে,
হুম ওকে, মানে সমস্ত লাক্সারি।
সমস্ত লাক্সারিয়াস ব্যাপারটা আছে। হাইজেনিক ব্যাপারটা আমরা মেনটেন করি। ব্রেকফাস্টে সকালবেলা যেরকম থাকে লুচি সবজি থাকে, একটা ডিম সিদ্ধ থাকে, অথবা যদি কেউ ব্রেড বাটার নিতে চায়, অমলেট নিতে চায়, সে নিয়ে নিতে পারে, এই অপশান ব্রেকফাস্টে থাকছে।
হুম হুম ওকে
আচ্ছা, লাঞ্চে যেটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে ভাত, ডাল, একটা ভাজা থাকছে, সবজি থাকছে, কাতলা মাছ থাকছে, চাটনি, পাঁপড়।
ওকে,
আর ডিনারে যদি চলে আসি, ডিনারে থাকছে হচ্ছিলো ভাত অথবা রুটি অপশান থাকছে, তার সঙ্গে সবজি থাকছে, চিকেন থাকছে।
পারফেক্ট। খালি একটা কথা বলুন, এখন তো দীঘাতে অনেক এই টাইপের অফার চলছে, ডিফারেন্স কি তাদের সঙ্গে আপনাদের?
প্রপার্টি, রুম, সুইমিং পুল, এগুলো সব কিছু যদি কম্পেয়ার করো তাহলে আমি বলতে পারি, এখন জোর গলায় বলতে পারি যে এই অফারটা কেউ দিচ্ছে না।
হুম Okay, thank you so much. আপনার প্রপার্টিটা কিন্তু খুব সুন্দর, আমি ছিলাম তো আমি রিয়েলি রেকমেন্ড করব, কারণ হাইজিনিক ব্যাপারটা আছে, স্ট্যান্ডার্ড আছে, কোয়ালিটি আছে, ঘুরতে এসে এইগুলো কম্প্রোমাইজ করা উচিত নয় দু চারশো টাকার জন্যে, সেটাই এখানে কিন্তু আছে।
একদম।
Thank you so much দাদা, একটু নাম্বারটা শেয়ার করে দেবেন যারা বুকিং করতে চাইছে।
Seven six double nine two six nine five zero eight, nine double three nine five three zero four double two. Call, অথবা যদি কলে না পায় তাহলে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে।
Okay, Thank you so much দাদা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।